আপনি যদি ইউটিউবে প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন এই ধরনের অনেক অনেক শর্ট ভিডিও রয়েছে যে কোরআন তেলাওয়াতের শর্ট ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে এবং এই ধরনের ভিডিওগুলোতে কিন্তু তেমন করে এডিটিং করা হয়নি, জাস্ট এখানে কোরআনের একটি পেজ দেওয়া হয়েছে এবং আঙ্গুলের মাধ্যমে ইশারায় কিন্তু কোরআন তেলাওয়াতের সাথে সাথে আঙ্গুলটিও নাড়াচাড়া হচ্ছে এবং এখানে অন্য কারো অডিও ব্যবহার করা হচ্ছে। আমরা কিন্তু অন্য কারো অডিও ব্যবহার করব না, আমরা অন্য কারো অডিও কপিরাইট ফ্রি করব এবং নিজেদের করার পর আমরা পরবর্তীতে ভিডিওতে অ্যাড করব। যারা ইসলামিক শর্ট ভিডিও তৈরি করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি চাইলে মোবাইলের মাধ্যমে কপিরাইট ফ্রি কোরআন তেলাওয়াতের শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেক অনেক জনপ্রিয় এবং এই ধরনের ভিডিওগুলোতে অনেক অনেক ভিউজ হয়ে থাকে। আপনাদেরকে দেখানোর জন্য আমি যদি প্রথমত ইউটিউবে প্রবেশ করি, আপনারা প্রথমত ইউটিউবে প্রবেশ করবেন। ইউটিউবে প্রবেশ করার পর এখানে সার্চ বাই লিখবেন কুরআন তিলাওয়াত। কুরআন তিলাওয়াত লিখে যদি আপনারা সার্চ করেন এবং যদি আপনি লক্ষ্য করেন শর্ট ভিডিওর দিকে, তাহলে দেখতে পারবেন এ ধরনের অনেক অনেক শর্ট ভিডিও রয়েছে যেগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছেন যেটির ভিউজ হয়েছে 2.2 মিলিয়ন এবং এই ভিডিওটিতে কিন্তু তেমন কিছুই নেই।
هو الله الذي لا إله.
এই ভিডিওটিতে জাস্ট একটি কোরআনের পেজ রয়েছে এবং এই কোরআনের পেজের এখানে একটি আঙ্গুল রয়েছে এবং কোরআন তিলাওয়াতের সাথে সাথে এই আঙ্গুলটি কিন্তু নির্দেশনা দিচ্ছে। পাশাপাশি এখানে যার চ্যানেলের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন তার লোগোটি এখানে নাম সহ শো করছে এবং তিনি কিন্তু নিজের কোনো অডিও ব্যবহার করেনি, তিনি অন্য একজনের অডিও এখানে রিমিক্সিং করে ব্যবহার করেছে। তবে আমরা কিন্তু অন্য কারো অডিও রিমিক্সিং করব না, আমরা জাস্ট সেই অডিওকে কপিরাইট ফ্রি করব এবং পরবর্তীতে ভিডিও করে সেটিকে অ্যাড করব। চলুন দেখে নিই কিভাবে এ ধরনের ভিডিওগুলো তৈরি করতে হয়। এই ধরনের ভিডিওগুলো আপনি মোবাইলের মাধ্যমে ইনশট অ্যাপ দিয়েই তৈরি করতে পারবেন। মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং করার আগে আপনাদেরকে দুইটি জিনিস বুঝতে হবে। প্রথমত, এই ধরনের যে শর্ট ভিডিওগুলো রয়েছে, এই ধরনের শর্ট ভিডিওগুলো বেশিরভাগই রিমিক্সিং হয়ে থাকে। যদি আপনি কারো অডিও রিমিক্সিং করে আপনার ভিডিওতে লাগিয়ে দেন, এক্ষেত্রে সেই ভিডিও থেকে যতটা ইনকাম হবে এর 50% কিন্তু সেই অডিওর যে ওনার তাকে দেয়া হবে। অর্থাৎ আপনার যে রেভিনিউ হবে, আপনার যে ইনকাম জেনারেট হবে সেটি কিন্তু তার সাথে শেয়ার করা হবে। তবে আপনি যদি তার অডিওটিকে কপিরাইট ফ্রি করে নেন এডিটিং এর মাধ্যমে, ইউটিউব যদি বুঝতে পারে এটি আপনার নিজস্ব অডিও, তাহলে কিন্তু সম্পূর্ণ ইনকামটি আপনার হয়ে যাবে। এক্ষেত্রে রেভিনিউ শেয়ার হবে না। তবে কপিরাইট ফ্রি অডিও এডিটিং করা কিন্তু এতটা সহজ না। অনেক সময় এডিটিং করার পরেও কিন্তু দেখা যায় তার অডিওর লোগো এখানে শো করে। এক্ষেত্রে কিন্তু ইউটিউব ধরে ফেলে যে আপনি অন্য কারো অডিও ইউজ করছেন, এক্ষেত্রে কিন্তু কপিরাইট আসবে না। সেক্ষেত্রে ইউটিউব এটিকে রিমিক্সিং ভিডিও হিসেবে কাউন্ট করবে এবং আপনার ভিডিও রেভিনিউ শেয়ার হবে তার সাথে। সো এখানে এই কাজটি করলে কিন্তু কোনো ধরনের কোনো রিস্ক নেই। যদি আপনি সঠিকভাবে এডিটিং করার পরেও তার লোগো শো করে তাহলে রেভিনিউ শো করবে, এক্ষেত্রে কপিরাইট আসবে না। তাই আপনি 100% নিশ্চিন্তে এ ধরনের কাজগুলো করতে পারেন এবং এ ধরনের ভিডিও এডিটিং করে আপনার চ্যানেলে ছাড়তে পারেন। এ ধরনের কাজগুলো করতে হলে আপনাদেরকে কিছুটা ডিপলি এডিটিং শিখতে হবে। এর জন্য বরাবরের মতো প্রয়োজন হবে ইনশট অ্যাপ। প্রথমত আপনারা যে ভিডিওটি বা যে অডিওটি ব্যবহার করবেন সেটিকে ডাউনলোড করতে হবে। এখানে শেয়ার অপশনে ক্লিক করার পর আপনি জাস্ট লিঙ্কটি কপি করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি গুগলের মাধ্যমে এই ভিডিওটি ডাউনলোড করবেন। কিভাবে গুগলের মাধ্যমে ভিডিও ডাউনলোড করতে হয় সেটি দেখানো যাবে না, কেননা ইউটিউবে এ ধরনের টিউটোরিয়ালগুলো দেখালে কিন্তু পলিসি ইস্যু আসবে। ভিডিও ডাউনলোড হওয়ার পর এখন আপনি ইনশট অ্যাপের মাধ্যমে এটিকে এডিটিং করবেন। ইনশট অ্যাপের মাধ্যমে এডিটিং করার আগে আপনি যেই সূরা বা যেই কোরআন তেলাওয়াতের আয়াতটি এডিটিং করবেন সেই কোরআন তেলাওয়াতের আয়াত বা সূরাটি গুগল থেকে ডাউনলোড করতে হবে। যেমন আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন একটি ছোট সূরা নিয়ে কাজ করব, সূরা আল কদর। সূরা আল কদরের এখানে অনেক অনেক তিলাওয়াত রয়েছে। আপনার প্লে করবেন যেই অডিওটি আপনার কাছে মধুর লাগবে, যেই অডিওটির কণ্ঠ অনেক ভালো, সেই অডিওটি আপনারা রিমিক্সিং করবেন বা সেই অডিওটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এখন আপনি জাস্ট তিনটি ছবি গুগল থেকে ডাউনলোড করবেন। গুগল থেকে ডাউনলোড করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারে প্রবেশ করার পর এখানে সার্চ বারে লিখবেন ইসলামিক ব্যাকগ্রাউন্ড। ইসলামিক ব্যাকগ্রাউন্ড লেখার পর আপনারা এখানে ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করলে এখানে অনেক অনেক ইমেজ দেখতে পারবেন। এর মধ্যে লম্বালম্বি বা ভার্টিক্যাল যে ব্যাকগ্রাউন্ড গুলো রয়েছে সেগুলো আপনার ভিডিওর জন্য বাছাই করবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি অলরেডি একটি ছবি বা ব্যাকগ্রাউন্ড এখানে ডাউনলোড করে রেখেছি। আপনারা আপনার ইচ্ছে অনুযায়ী বা আপনার কাছে যেটি ভালো লাগে সেরকম একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করবেন। এখন আপনারা যে কোরআন তেলাওয়াতের আয়াত বা সূরাটি দিয়ে ভিডিও এডিটিং করবেন সেটির কোরআন তেলাওয়াতের পেজটি ডাউনলোড করবেন। যদি আপনারা এখানে সেই সূরাটির নাম বা আয়াত লিখেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। যেমন আমি এখানে লিখছি সূরা আল কদর, এবং ইমেজে যদি আপনারা আসেন সেক্ষেত্রে কিন্তু এখানে সূরা আল কদরের অনেক অনেক পেজ দেখতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটি পেজ ডাউনলোড করে নেবেন, অথবা আপনি চাইলে কিন্তু কোরআন মাজিদের যে কোনো আয়াত কিংবা যে কোনো সূরা চ্যাটজিপিটির মাধ্যমে নিতে পারেন। এক্ষেত্রে আপনি চ্যাটজিপিটিকে যেটি বলবেন চ্যাটজিপিটি আপনাকে দিয়ে দিবে। জাস্ট চ্যাটজিপিটিতে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন সূরা আল কদরের আরবি লেখা দাও। এক্ষেত্রে দেখতে পারবেন আপনি চ্যাটজিপিটির কাছে যা যা চাইবেন সবকিছু চ্যাটজিপিটি ইজিলি দিয়ে দিবে। জাস্ট আপনি লেখাগুলোকে কপি করে নেবেন।
লেখাগুলো কপি হয়ে গেলে কিংবা যদি আপনি গুগলেই এই আয়াতগুলো পেয়ে যান কিংবা কোরআন তিলাওয়াতের এই সূরাটির ছবি পেয়ে যান, তাহলে আপনাদেরকে আর চ্যাটজিপিটির সাহায্য নিতে হবে না। এরপর আপনাদেরকে আরেকটি ছবি ডাউনলোড করতে হবে এবং এক্ষেত্রে আপনি হাত দিয়ে ইন্ডিকেট করবেন নাকি কোনো চিহ্ন ব্যবহার করবেন, এক্ষেত্রে আপনি সেই ওয়ার্ডটি লিখে এখানে সার্চ করবেন গুগলে। জাস্ট আমি এখানে সার্চ করছি ইন্ডিকেটিং সিম্বল। ইন্ডিকেটিং সিম্বল লিখলে যদি আপনি ইমেজে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে অনেকগুলো হাতের ছবি চলে আসবে। এক্ষেত্রে আপনি আপনার পছন্দনীয় যে কোনো একটি হাত নেবেন কিংবা যে কোনো একটি ইন্ডিকেটিং চিহ্ন নেবেন, যে চিহ্নটির মাধ্যমে আপনি কোরআন তেলাওয়াতের ভিডিওটিকে এডিটিং করবেন। আমাদের তিনটি ছবি কিন্তু ডাউনলোড করা শেষ। আমি অলরেডি তিনটি ছবি ডাউনলোড করে রেখেছি। এখন আমরা ইনশট অ্যাপে প্রবেশ করব এবং ভিডিও এডিটিং করব। যদি আপনি নতুন হয়ে থাকেন বা আপনার যদি ইনশট অ্যাপটি না থেকে থাকে, এক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি প্রথমত ডাউনলোড করবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে যদি আপনি সার্চ বা লিখেন ইনশট, তাহলে কিন্তু আপনি এখানে ইনশট অ্যাপটি পেয়ে যাবেন। ইনশট অ্যাপটি পাওয়ার পর জাস্ট আপনি ইনশট অ্যাপটি ডাউনলোড করে ওপেন করবেন। যাদের অলরেডি ইনশট অ্যাপ রয়েছে কিন্তু আপডেট দেয়নি, তারা গুগল প্লে স্টোর থেকে বা সেটিংস থেকে আপডেট দিয়ে নেবেন। ইনশট অ্যাপটি ওপেন করা হয়ে গেলে প্রথমত ভিডিও আইকনে ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আজকের এই ভিডিওতে নতুন, যারা মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা অডিও এডিটিং এর কাজ শিখতে চান, তাদের জন্য আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে প্রবেশ করেন এবং প্লেলিস্টে ক্লিক করেন, তাহলে এখানে দেখতে পারবেন ফটো এডিটিং, ভিডিও এডিটিং এবং অডিও এডিটিং নামে একটি প্লেলিস্ট রয়েছে। এখানে অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে, যেগুলো দেখে আপনি এডিটিং এর কাজ শিখতে পারবেন। ইনশট অ্যাপে প্রবেশ করার পর প্রথমত ভিডিও আইকনে ক্লিক করবেন, এরপর প্লাস নিয়ে ক্লিক করবেন। এরপর আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছেন সেই ভিডিওটি প্রথমত নেবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখন আপনি যে ভিডিওটি নিয়েছেন সেটির অডিওটি জাস্ট আলাদা করবেন। অডিওটি আলাদা করার জন্য ভিডিও লেয়ারে জাস্ট টাচ করবেন। ভিডিও লেয়ারে টাচ করার পর এভাবে ভিডিওটিকে জাস্ট সরিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি ভলিউম বাটনে ক্লিক করবেন। ভলিউম বাটনে ক্লিক করার পর এখানে এক্সট্রাক্ট অডিও এই অপশনটিতে ক্লিক করবেন। এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করলে এখানে অডিওর একটি লেয়ার দেখতে পারবেন। এক্ষেত্রে আপনার ভিডিও থেকে অডিওটি আলাদা হয়ে যাবে। এখন আপনাকে কপিরাইট ফ্রি করার জন্য এই অডিওটিকে এডিটিং করতে হবে। অডিওটিকে এডিটিং করার জন্য কয়েকটি প্রসেস রয়েছে। প্রথমত আপনারা অডিওটির ভলিউমকে পরিবর্তন করবেন। এর জন্য ভলিউম অপশনে ক্লিক করবেন এবং ভলিউমটি কিছুটা বাড়িয়ে দিবেন।
এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখন আপনি এভাবে পুনরায় স্ক্রল করুন। স্ক্রল করার পর এখানে বিট অপশন পাবেন। দেন আপনি বিট অপশনে ক্লিক করুন। বিট অপশনে ক্লিক করার পর এখানে অটো বিট অপশন রয়েছে। অটো বিট অপশন থেকে জাস্ট আপনি এখানে দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন, তাহলে অডিওটির এখানে কতগুলো বিট তৈরি হয়ে যাবে এবং অডিওটির বিট পরিবর্তন হয়ে যাবে। এরপর আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে স্পিড অপশনে ক্লিক করবেন। এরপর তার যে অডিওর স্পিডটি রয়েছে সেটিকে কিছুটা কমিয়ে দিবেন পরিবর্তন করার জন্য। কমিয়ে দেওয়ার জন্য বাম দিক থেকে জাস্ট স্লাইড করবেন, তাহলে কমে যাবে। এরপর এখান থেকে জাস্ট টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে তার যে অডিওটি রয়েছে সেটিকে ডিনয়েজ করবেন। ডিনয়েজ করার জন্য এখানে ডিনয়েজ অপশনে ক্লিক করবেন, তাহলে ডিনয়েজ হয়ে যাবে। এরপর তার যে অডিওটি রয়েছে সেটির ভয়েসটিকে কিছুটা পরিবর্তন করবেন। ভয়েস পরিবর্তন করার জন্য এখানে ভয়েস ইফেক্টে ক্লিক করবেন।
بسم الله الرحمن الرحيم.
ভয়েস ইফেক্টে ক্লিক করার পর এখানে অনেকগুলো ভয়েস দেখতে পাচ্ছেন, যে কোনো একটি ভয়েসে ক্লিক করবেন। প্রত্যেকটি ভয়েসে আলাদা আলাদা ক্লিক করলে দেখতে পারবেন আলাদা আলাদা ভয়েস তৈরি হচ্ছে। এখন আপনার কাছে যে ভয়েসটি বাস্তব সম্পন্ন লাগবে সেই ভয়েসটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন।
بسم الله
بسم الله الرحمن
بسم الله الرحمن الرحيم. إنا
ভয়েস ইফেক্ট দেওয়া হয়ে গেলে এখন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করুন। এরপর সর্বশেষ এই অডিওটির সিগন্যাল বা ওয়েভকে পরিবর্তন করতে হবে। এর জন্য ইকিউ বা ইকুয়ালাইজার অপশনে ক্লিক করবেন।
بسم الله الرحمن الرحيم.
এরপর আপনি এভাবে ডান দিকে ড্রাগ করে কাস্টম অপশনে ক্লিক করবেন।
إنا
কাস্টম অপশনে ক্লিক করার পর পেন আইকনে পুনরায় ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো ওয়েভ দেখতে পাবেন। এরপর এই ওয়েভগুলো জাস্ট আপনি উপর নিচ করে ওলট পালট করিয়ে দিবেন, যাতে করে তার পূর্বের যে অডিওটি সেটির সাথে কোনো মিল না থাকে।
أنزلناه في ليلة القدر.
সবগুলো উলট পালট করে দিলে আপনার কাজ শেষ। দেন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে বেরিয়ে আসুন। আমাদের কাজ কিন্তু বা আমাদের কপিরাইট ফ্রি অডিও তৈরি করা কিন্তু অলরেডি শেষ। কাজগুলো শেষ হয়ে গেলে জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে রেজুলেশন জাস্ট কমিয়ে দিবেন, কারণ আমরা জাস্ট অডিওটি নিচ্ছি, ভিডিওর রেজুলেশন আমাদের কোনো প্রয়োজন নেই। এরপর ফ্রেম রেট এখানে 30 রয়েছে, 30 রাখবেন। এরপর এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটিকে সেভ করে নেবেন।
সেভ হয়ে গেলে এখন পুনরায় ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করুন এবং আমরা যে অলরেডি ভিডিওটি ডাউনলোড করে এখানে এডিটিং করলাম সেটির ফাইল রিনেমও কিন্তু অটোমেটিকলি ভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা যে অডিওটিকে এডিটিং করেছি সেই অডিওটিতে ক্লিক করব। ক্লিক করার পর টিকমার্ক অপশনে ক্লিক করব। এরপর এখন আমাদের আসল ভিডিও এডিটিং কাজ করতে হবে। প্রথমত এখানে আপনার ভিডিওটির সাইজ নির্ধারণ করতে হবে। সাইজ নির্ধারণ করার জন্য ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এরপর 9:16 এই অপশনটিতে রাখবেন, কেননা ইউটিউবের শর্ট ভিডিওর সাইজ হচ্ছে এটি। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আপনি ইনশটের এই লোগোটিকে প্রথমত উঠিয়ে দিবেন। ইনশটের এই লোগোটিকে উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে, অ্যাডটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে এই লোগোটি অটোমেটিকলি ভাবে চলে যাবে। দেখতে পাচ্ছেন লোগোটি চলে গিয়েছে। তবে এখানে যে লোগোটি শো করছে সেটি কিন্তু পূর্বের ভিডিওর, অর্থাৎ আমরা পূর্বে যখন অডিও এডিটিং করেছি সেটি এখানে শো করছে। এখন জাস্ট আপনি আঙ্গুল দিয়ে ড্রাগ করে ভিডিওটিকে শেষের দিকে নিয়ে যাবেন বা ফ্রেমের বাহিরে নিয়ে যাবেন, তাহলে ইনশটের লোগোটি আর শো করবে না। এখন আমরা ভিডিওটির ব্যাকগ্রাউন্ড নেব। ভিডিওটির ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য এখানে পিআইপি অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ফটো আইকনে ক্লিক করবেন। এরপর আপনি যে ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করেছেন, যেটি আমরা পূর্বে গুগল থেকে ডাউনলোড করেছি যেই ইসলামিক ব্যাকগ্রাউন্ডটি, সেটি নিব। নেয়ার পর আপনি আঙ্গুল দিয়ে ড্রাগ করে জাস্ট এরকম করে এই পজিশনে নেবেন এবং উপরে এবং নিচে কিছুটা ফাঁকা রাখবেন, যাতে করে আমরা ভিডিওর কিছু ক্যাপশন দিতে পারি। এরপর এভাবে ড্রাগ করে ব্যাকগ্রাউন্ডের লেয়ারের শেষে আসবেন এবং জাস্ট এখানে ক্লিক করবেন এবং ভিডিও এন্ডে ক্লিক করবেন, তাহলে সমস্ত ভিডিও জুড়ে এই ব্যাকগ্রাউন্ডটি হয়ে যাবে। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আমার এখানে ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, তবে আপনার এখানে অন্য কোনো কালারও শো করতে পারে। এক্ষেত্রে জাস্ট আপনি কালারটি পরিবর্তন করবেন আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে। জাস্ট আপনি এখানে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে এখানে যে কোনো একটি কালার নিতে পারবেন। আমি ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ড রেখেছি, আপনারা আপনার পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আপনারা যে কোরআন তেলাওয়াতের আয়াতের ছবিটি বা কোরআন তেলাওয়াতের সূরা ছবিটি নিয়েছেন সেটিকে নিয়ে আসবেন। সেটিকে নিয়ে আসার জন্য পূর্বের মতো এখানে পিআইপি অপশনে ক্লিক করবেন। এরপর প্লাস পিআইপি তে ক্লিক করবেন। প্লাস পিআইপি তে ক্লিক করার পর পেজটি নেবেন। পেজটি নেওয়ার পর এখন পেজটিকে জাস্ট আপনি আঙ্গুল দিয়ে ড্রাগ করে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে দিন। এরপর পেজের যে লেয়ারটি রয়েছে সেটির শেষে পূর্বের মতো টাচ করুন। এরপর ভিডিও এন্ডে ক্লিক করুন, তাহলে পেজটি সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড জুড়ে হয়ে যাবে। অথবা যদি আপনি সেই সূরার কোনো পেজ না পান, ছবি না পান, এক্ষেত্রে আপনি যদি চান যে লেখা এখানে ইউজ করতে, সেক্ষেত্রে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা যেই লেখাগুলো নিয়েছিলাম সেই লেখাটি জাস্ট এখান থেকে কপি করব।
কপি করার পর এখানে যদি আমি লেখা ব্যবহার করতে চাই বা আপনি যদি লেখা ব্যবহার করতে চান সেক্ষেত্রে ছবি দিবেন না। ছবি না দিলে আপনি পিআইপি অপশনে ক্লিক করার বদলে এখানে টেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর প্লাস টেক্সটে ক্লিক করবেন। এরপর যে লেখাটি কপি করেছেন সেই লেখাটিকে নেবেন। লেখাটিকে নেওয়ার পর লেখার কালার সিলেক্ট করবেন। এখানে আপনি ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে এই অপশনটিতে ক্লিক করে লেখার কালারটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে ব্ল্যাক কালার রেখে দিয়েছি, ব্ল্যাক কালারই থাকবে। আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর লেখাটিকে আঙ্গুল দিয়ে জাস্ট ড্রাগ করে নির্দিষ্ট পজিশনে বসাবেন। এছাড়াও চাইলে আপনি পুনরায় এডিট অপশনে ক্লিক করে লেখাটিকে এডিট করতে পারবেন বা অ্যালাইনমেন্ট করতে পারবেন। যেহেতু এই আয়াতটি একটু বড় তাই আমি এখান থেকে জাস্ট আয়াতটিকে ছোট করে অ্যালাইনমেন্ট করে দিলাম এন্টার বাটনে ক্লিক করে। এখন পূর্বের মতোই এই আয়াতগুলো বা লেখাগুলোকে ভিডিওর শেষ পর্যন্ত নেবেন। এর জন্য লেখার লেয়ারের শেষে টাচ করবেন, এরপর ভিডিও এন্ডে ক্লিক করবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও জুড়ে লেখাগুলো চলে আসবে। এখন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করুন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখন আমরা চিহ্নটি নিব, যে চিহ্নটি ডাউনলোড করেছি। এর জন্য পূর্বের মতো এখানে পিআইপি অপশনে ক্লিক করবেন, এরপর প্লাস পিআইপি তে ক্লিক করবেন। এরপর গ্যালারি থেকে যে চিহ্নটি আপনারা ডাউনলোড করে রেখেছিলেন সেই চিহ্নটি নেবেন। চিহ্নটি নেওয়ার পর চিহ্নটিকে জাস্ট ছোট বা বড় করবেন, জাস্ট আঙ্গুল দিয়ে ড্রা করে। এরপর যে চিহ্নটি রয়েছে সেটিকে জাস্ট প্রথম লাইনের শুরুতে নিয়ে আসুন। এরপর যে লেয়ারটি রয়েছে সেটিকে এভাবে ড্রাগ করে ভিডিও শেষ অবধি নেবেন। এর জন্য লেয়ারের শেষে টাচ করবেন, এরপর ভিডিও এন্ডে ক্লিক করলে সম্পূর্ণ ভিডিও জুড়ে এই চিহ্নটি চলে আসবে। এখন আপনি ভিডিওটি প্রথমত প্লে করবেন। ভিডিওটি প্লে করার আগে চিহ্নের যে লেয়ারটি রয়েছে সেটিতে টাচ করবেন। এরপর এরকম প্লাস কি ফ্রেম অপশনে ক্লিক করবেন। প্লাস কি ফ্রেম অপশনে ক্লিক করলে এখানে একটি নীল কালার চিহ্ন দেখতে পারবেন। এরপর আপনি ভিডিওটি জাস্ট প্লে করবেন।
بسم الله الرحمن الرحيم.
প্লে করার পর প্রথম লাইনটি যখন শেষ হয়ে যাবে তখন আবারও চিহ্নের লেয়ার টাচ করবেন। এরপর যে চিহ্নটি রয়েছে সেটিকে জাস্ট এভাবে আঙ্গুল দিয়ে ড্রাগ করে আয়াতের শেষ অবধি নিয়ে যাবেন। তাহলে কিন্তু এই চিহ্নটিও অডিওর সাথে সাথে ড্রাগ করবে বা অডিওর সাথে সাথে মুভ করবে। যদিও আমি প্লে করে দেখাই।
بسم الله الرحمن الرحيم.
এরপর একইভাবে আপনাদেরকে দ্বিতীয় লাইনটিও তৈরি করতে হবে। এই জন্য চিহ্নের লেয়ার টাচ করবেন এবং দেখতে পাচ্ছেন যে এখানে ব্লু কালার দেখাচ্ছে কি ফ্রেম অপশনটি। এখান থেকে জাস্ট স্লোলি ড্রাগ করবেন। ড্রাগ করলে ব্লু কালার চিহ্নটি দেখতে পাবেন হোয়াইট কালার চিহ্নে পরিণত হয়েছে। এখন আপনি যে চিহ্নটি রয়েছে সেটিকে আবারও ড্রাগ করে পরের আয়াতে নিয়ে আসুন। পরের আয়াতের শুরুতে নিয়ে আসার পর পুনরায় আপনি ভিডিওটি প্লে করুন।
إنا أنزلناه في ليلة القدر.
পরের আয়াত যখন শেষ হবে তখন আবার পজ করুন, এরপর চিহ্নের লেয়ারে টাচ করুন, এরপর পুনরায় পূর্বের মতো যে চিহ্নটি রয়েছে সেটিকে জাস্ট ড্রাগ করে আয়াতের শেষ অবধি নিয়ে আসুন, তাহলে কিন্তু অডিওর সাথে মিলিয়ে মিলিয়েও চিহ্নটি মুভ হবে। যদি আপনাদেরকে প্লে করে দেখাই,
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر.
এখন পুনরায় পূর্বের মতো এখানে যে ব্লু কালার চিহ্নটি রয়েছে জাস্ট আপনি স্লো ভাবে মুভ করলে হোয়াইট কালার ধারণ করবে। এরপর আবারও আপনি চিহ্নটিকে পরের আয়াতের শুরুতে নিয়ে আসুন। পরের আয়াতের শুরুতে নিয়ে আসলে এখানে ব্লু কালার একটি চিহ্ন দেখতে পারবেন। আবার আপনি ভিডিওটি প্লে করুন।
وما أدراك ما ليلة القدر.
এরপর পরের আয়াত যখন শেষ হবে আবার আপনি পজ করে লেয়ারে টাচ করুন। চিহ্নের লেয়ারে টাচ করার পর আবারও চিহ্নটিকে জাস্ট আঙ্গুল দিয়ে ড্রাগ করে আয়াতের শেষ অবধি নিয়ে যাবেন। এভাবেই আপনি প্রত্যেকটি আয়াত প্লে করবেন এবং প্রত্যেকটি আয়াতের শেষে জাস্ট চিহ্নটিকে মুভ করাবেন, তাহলে আপনার ভিডিওটি এডিটিং হয়ে যাবে। দর্শক, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেল। এখন যদি আমি আপনাদেরকে শুরু থেকে প্লে করে শোনাই,
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر.
আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট এখানে টিকমার্ক অপশনে ক্লিক করব। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে রেজুলেশন অবশ্যই এইচডি করার জন্য 180p রাখবেন। এরপর ফ্রেম রেট আপনি 30-এর উপরে রাখবেন এবং 50 বা 60 রাখলে ভালো হবে। দেন আপনি এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি সফলভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আপনি ভিডিওটি ইউটিউবে ইজিলি আপলোড করতে পারবেন। ইউটিউবে আপলোড করার পর যখন প্লে করবেন, প্লে করার পর যদি দেখেন যে অডিওর স্থানে আপনার লোগোটি শো করছে, তার মানে আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিকভাবে কপিরাইট ফ্রি অডিও তৈরি করেছেন এবং আপনার এখানে লোগো শো করছে, অর্থাৎ ইউটিউব ধরে নিয়েছে অডিওটি আপনার নিজস্ব। এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ রেভিনিউ আপনার হবে। তবে যদি এডিটিং সম্পূর্ণ না হয় বা ইউটিউব কোনোভাবে ধরতে পারে, সেক্ষেত্রে কিন্তু কপিরাইট আসবে না, জাস্ট রেভিনিউ শেয়ার হবে। সেক্ষেত্রে পরবর্তীতে আপনি অডিওটির স্থানে যার নিজস্ব অডিও তার লোগোটি এখানে দেখতে পারবেন। দর্শক, এভাবেই কিন্তু আপনি ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে পারবেন।